ঘরের কাজ করলে ছেলেরা নাকি কাপুরুষ হয়।
এই যে তোর এত ভালো কাজের মধ্যে তুই একটা নিশ্চয়ই ঘোটালা পাকাবি।
তো গাইজ আজকে কিন্তু একটা দারুণ জিনিস আমার চোখে পড়লো, ঠিক আছে? তো আমি এর জন্য ক্যামেরা লুকিয়ে লুকিয়ে করছি, জানি না দাদা দেখতে পেলে আবার কি বলে না বলে। একটা জিনিস হবে। ও দাদা, কি গো তুমি এখানে কি করছো? দিদি কই? তুমি আবার আজকে এখানে দেখি বাসন বাসন মাজছো? আমার চোখে তো এই প্রথম পড়লো তোমাকে।
আরে আমি চান করবো বলে না, আমি চান করবো বলে আমি ভাবলাম তাহলে বাসনগুলো পড়ে রয়েছে।
অবস্থা
আর তো দিদির হচ্ছে দিদির হেল্পে দিদি ভাই আসেনি দুদিন ধরে, ছুটি করবে বলেছে। তাই আমি ভাবলাম চান করতে যাচ্ছি, ওরা তো রোজেরই করে, তো আমি একদিন করে দিই। ছেলে আর মেয়ের মধ্যে তফাৎ কি আছে? মেয়েরা যদি করতে পারে ছেলেরা করতে পারে না, ছেলেরা করলে অপরাধটা কোথায়?
বাবা,
আর তো দিদি,
আরে আমি তো তাই দেখেই অবাক যে তুমি আজকে বাসন মাজছো।
তোর দিদি ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না শুয়েছে ঘরে।
দিদি কোথায়, ঘরে?
তা আমি ভাবলাম কি যে তোর দিদিকে আজকে একটু সারপ্রাইজ দিই, কারণ সকাল থেকে আজকে আমার মুডটা একটু অন্যরকম আছে। আমি ভাবলাম যে না, তোর দিদিকে রোজেরই তো সবসময় এত রাগাই, এত ক্যাওয়াস করি, এত কিছু, তো আমি বলেছি যে আজকে তোর দিদিকে আমি বলেছি যে তোর দিদিকে বলেছি কি আজকে আমি তোমাকে না একদমই, মানে আমি মনে মনে রেখেছি যে আমি তোমাকে একদম রাগাবো না, ঠিক আছে, রাগাবো না, যতটা পারি হেল্প করবো।
বাহ,
আর প্রত্যেকটা বাড়িতে ছেলে বা মেয়ে উভয়ই দুজন সবাইকে মিলে ঝুলে করাটা উচিত। আমি নিজে ভাবলাম যে ও তো সব কিছু এ করে, আর রোজেরই এত ওকে উত্তেজিত করাই, তো আজকে ওকে মানে দুটো ভালো ভালো কথা শোনার জন্য আমারও মনটা একটু আকুল বিকুল করছে। তো ভাবলাম যে আমি বাসনগুলো পড়ে রয়েছে আমি করি, আর না হলে ওর নরম নরম হাতগুলো আবার বাসন মাজবে, তো সেই জন্য আমি করলাম।
এবার দিদি তো দেখলেই খুশি হয়ে যাবে।
তো ভালো করেছিস, ক্যামেরাটা ওপেন করেছিস। তো তুই এত দেরি করলি কেন? তোর তো আসার কথা তো আরো আগে।
আরে হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে। এতগুলো বাসন তুমি মাজছো আজকে?
কোথায় গেছিলি? হ্যাঁ, তো দিদি দেখ কি করছে, দেখ দেখ।
দাঁড়া দাঁড়া দেখে যাচ্ছে একবার, দেখি দিদিকে ঘটনাটা বলে কি খুশি তো হবেই। দিদি কোন কোন ঘরে গেল? এই ঘরে। আচ্ছা ও দি,
বাবা ভয় পেয়ে গেছি।
আরে একবার দেখো গিয়ে দাদা কি করছে।
কি করছে?
আরে দেখো না একবার, দেখলে তারপর তো বলবে, একবার দেখো।
কেন?
আমি তো আচমকা ঢুকতে দেখি চোখে পড়ে গেল, একবার দেখো এসে।
আমি ভয় পেয়ে লাফিয়ে উঠেছি।
আসো আসো দেখে যাও, দেখো না একবার।
বাপ রে বাপ, এ কি দেখছি আমি?
মানু, তোমার বাসন সব চকচকে করে দিচ্ছি একেবারে।
এ কি দেখছি? কে বললো তোরা বাসন মাজতে?
হ্যাঁ,
কে বললো তোরা বাসন মাজতে?
আরে আমি চানে যাচ্ছিলাম, আমি ভাবলাম করে দিই তোমার বাসনগুলো, তুমি আমি মেজে দিই। এ দেখো পরিষ্কার হয়েছে নাকি দেখে যাও।
আজকাল তোর মতি গতি আমার ঠিক লাগছে না তো। কোনো প্ল্যান আছে নাকি রে?
দেখো তো পরিষ্কার হয়েছে।
তোর তো কোনো ভালো কাজ আমার আবার সহ্য হয় না। তোর কোনো প্ল্যান আছে নাকি?
ও আমি তোমার কোনো কাজ করে দেই না
তোকে না বলতে তুই করছিস বাসন মাজছিস, এটা পুরো অবাক করা কাণ্ড।
কেন? আমি করে দিই না, দেখো তোমার থেকে আমি চকচকে করে দিয়েছি।
আর সেই তো আমিও দেখে তাই, আমিও দেখে অবাক হয়ে গেছি পুরো।
বলে বলে করাতে পারি না। আমি একটু বাসনগুলো বের করে, আমি জানি জল তো এখন থাকবে, আমি একটু শুয়েছি, খেয়ে দিয়ে উঠে আমার ভালো লাগে না বাসন মাজতে।
শোনো, সবার সাথে সবার বরের সাথে আমাদের তুলনা করবো না, তুমি জানো তো।
বাবা
আমি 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 আমি
বাবা, এর মধ্যে নিশ্চয়ই কোনো গলতি আছে তোর, নিশ্চয়ই তুই কেমন পেঁয়াজি কিছু করবি।
আমি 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 তোমার কত ভালোবাসি বলতো, তোমার এই নরম নরম হাত দুটো, আবার এই যে দিদিভাই আসা নাই তোমার, এই যে তুমি এটা দিয়ে মাজবা, এই যে কাকাটা।
আরে আমাদের যে দিদি ভাই আসে, ও তারকেশ্বর গেছে।
হুম। ও ওর জন্যই আজকে এত।
হ্যাঁ সকাল থেকে নেই, সকাল থেকে।
তা আমি ভাবলাম যে তারকেশ্বরের কাছে যখন আসবে না, তা আমি ভাবলাম বাসনগুলো পড়ে রয়েছে, আমি তো চানে যাবোই, তাই এইটুকু করে দিতে পারি না।
বাবা, এই মনে হয় জীবনে প্রথম তোকে না বলতে তুই আজকে সব ভালো ভালো কাজ করছে, আজকে হেভি ভালো ভালো সব কাজ করছে।
আরে সাবাস।
দেখো তোমার মুখের থেকে আমি পরিষ্কার করে দিয়েছি, চকচকে করে দিয়েছি, তোমার মুখের থেকে চকচকে করে দিয়েছি, দেখছো?
আমার মুখের থেকে পরিষ্কার,
ও
মনটাও এরকম পরিষ্কার করে ফেল বাবু, অল্প দিবি সত্যি।
আমার মন পরিষ্কার না? আমার মন পরিষ্কার না? তুমি বলো।
আরে এরকম।
বাবা বাবা,
আজ আমার গোলুর জন্য আমার অনেক সারপ্রাইজ যাচ্ছে, জানো বলো? মানে
লাগাও কিছু কি মানে প্ল্যান ট্যান হচ্ছে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ,
সকাল থেকে এত ভালো ভালো করছো, আবার এমন কোনো আবার ধামাকা দেবে না তো তুমি আবার?
আমি কি শুধু, আমি এবার আর একটা কথা বলি, আমি কি না, আর তোমরা যে সবসময় আমার এত খারাপ বলো, আমি কি শুধু তোমাকে খালি খচাই, মানে তোমাকে পিছনে লাগিয়ে, তাহলে আমি আমার ভালো কর্মগুলো তুমি বলো না।
তুমি যেই দিন সকাল থেকে ভালো ভালো কথা বলো সেই দিন জানি এই ভালোর পিছনে এত বড় একটা কালো থাকে।
আমার মতন থালা বাসন তুমি মাজতে পারবা না, দেখো দেখো দেখছো, দেখো এই দেখো তোমার মুখ আয়নার মতন দেখতে পাবা, দেখো দেখছো।
না হ্যাঁ ঠিক আছে চল, না সত্যি ভালো হয়েছে। এ না বলতে বাবা এতগুলো বাসন ছাড়, আমি করে নিচ্ছি, ছাড় ওঠ।
আর আমারে তুমি শুধু খারাপ পাও সবার সামনে।
আরে আসলে 6 মাসে 9 মাসে বাসন মাজছে তো, ওর জন্য একটু মজাটা বেশি পাচ্ছে, আর কিছুই না।
হ্যাঁ এটাই হয়েছে কথা, এই একদম ঠিক কথা বলেছিস।
তুই তো দিদির দলে চলে গেলি, তুই তো
না না
তো যাই, যেটা সত্যি সেটাই তো বলবো।
দিদির দলে চলে গেলি।
নমাসে ছমাসে করলে তো মজা লাগবে, আমাদের মতন দিন রাত করুক তারপরে তো বুঝবে।
হ্যাঁ।
তোমার এক জায়গায় যাবার আছে বুঝছিস, তো দিদিরে সারপ্রাইজ দেবো, ঠিক আছে আজকে, ঠিক আছে?
হুম। বাবা আজকে।
যাবি?
হ্যাঁ
তুই তো বললি রাতে সারপ্রাইজ দিবি, যাবি আবার বলছিস?
ওই তো, হ্যাঁ রাতে সারপ্রাইজ দেবো তো।
তাহলে কোথায় যাবি বলছিস
তা এখন আমরা যাবো একটা কাজে যাবো, কাজ করতে যাবো।
এখন?
হ্যাঁ
তাহলে ওখানে আমার কিসের সারপ্রাইজ?
হ্যাঁ, তমালের জন্য একটা মেয়ে দেখতে যাবো।
এটা আমার সারপ্রাইজ? ওর জন্য মেয়ে দেখতে যাবি, এটা আমার সারপ্রাইজ হয়ে গেল?
হ্যাঁ তোমার সারপ্রাইজ, তমালের জন্য মেয়ে দেখতে যাবো। হ্যাঁ তমালের জন্য মেয়ে দেখতে যাবো, যদি সাথে যদি আমার একটা শালি টালি থাকে যদি দেখতে।
এটা আমার সারপ্রাইজ। ওই যে বললাম, এই যে তোর এত ভালো কাজের মধ্যে কি একটা নিশ্চয়ই ঘোটালা পাকাবি।
হ্যাঁ না গো বলো, এরকম করবো না। দেখো কত সুন্দর মাঝে দিয়েছে, এরম বর কোথাও পাবা না।
এ বাবা ধো ধো ন্যাকড়া তুই কি করছিস কলতলায়?
হ্যাঁ কলতলা, এই তো, এই তো তোমার মুখের থেকে পরিষ্কার, দেখো আয়নার মতন মুখ দেখতে পাবা, আয়নার মতন মুখ দেখতে পাবা একদম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নে, ঠিক আছে নে।
আমার মতন লোক রাখলি পরে কোনোদিনও বাসন মাজার চিন্তা করতে হবে না, দেখে নাও আয়নার মতন মুখ দেখবা, দেখে নাও, এই যে দেখে নাও, দেখো মুখ দেখা যাচ্ছে, গলুর মুখ চকচকে, দেখো দেখি বাবা,
হ্যাঁ তোকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। চায়ের দোকানে ভালো করে কাজ করতে পারবি তুই, ভালো।
ইয়ে
ঘরে বসে তো কাজ করিস না, চায়ের দোকানে হোটেলে দিয়ে আসবো, হোটেলে বড় বড় রেস্টুরেন্টে দিয়ে আসবো।
শোন, ঘরের বইয়ের কাজ করলে জানিস তো এই কথাগুলোই শুনতে হয়, ঠিক আছে? তাহলে তোমার ভালো কাজ করে দিচ্ছি, তুমি আমার এই অপমান করতেছো।
অপমানের কি আছে? ঘরে তুমি এই থালাতে তো তুমিও খাও, তাহলে তোমার মাছ দেওয়া অসুবিধাটা কোথায় যদি মাছ জই?
তুমি কোনোদিন এবার একটা কথা বলি, এতদিন হয়ে গেছে তুমি প্রায় 13 বছর হয়ে গেছে, তুমি তো একটা কাঠ মিস্ত্রির বউ, ঠিক আছে?
হ্যাঁ
এখন নয় বাড়িতে কাজ করি না, একটা সময় তো বাড়িতে অনেক কাজ করতাম, বাড়িতেই অর্ডার অনেক অর্ডার রাখতাম, পাশে গোডাউন যখন ছিল তখন গোডাউনে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল বল, আমি বুঝতে পারছি তোর টোনটা বুঝতে পারছি।
কোনোদিন একটা পেরেক মারতে গেছো না কোনোদিন একটা রেঁদাটা এরকম ভাবে টানতে গেছো?
ওটা আমার কাজ, ওই কাঠের কাজ আমি করতে পারি?
হ্যাঁ, তাই এটা আমার কাজ, আমি তো তাও তোমার ভালোবেসে করে দিচ্ছি, আমি তো ভালোবেসে করে দিচ্ছি।
বাসন মাজার জিনিসটা সবাই করতে পারে, ঠিক আছে?
আচ্ছা
বাসন মাজলে কোনো খারাপ নয়, কোনো খারাপ না, কিন্তু ওই রেদা টানা, পেরেক মারা, ওগুলো কি মেয়েদের কাজ?
আচ্ছা আচ্ছা,
পারি আমি ওগুলো করতে?
তো যাই হোক, একটা কথা বলবো,
তবে করেছো, ভালো হয়েছে, খুব ভালো লাগলো।
যারা যেসব পুরুষরা বলে যে ঘরের কাজ
ও আবার ভিডিও হচ্ছে, খুব ভালো কথা।
করলে ছেলেরা নাকি কাপুরুষ হয়, তো একদমই এটা ভুল ধারণা।
কেন কাপুরুষের কি আছে?
দাঁড়াও
এই থালায় কি খাবার খায় না তারা?
না, কথা হচ্ছে কেউই নয়, একটা যেমন মহিলা বাইরেও কিন্তু সে চাকরি করে, জব করে, তাকেও কিন্তু ঘর সামলাতে হয়। তাহলে একটা মেয়ে ছেলে যদি সব কিছু বাইরের কাজ করতে পারে, ঘরের কাজ করতে পারে, তাহলে একটা ঘরে যদি মিলেমিশে স্বামী স্ত্রী মিলে উভয় মিলে যদি কাজ করা হয়, তাহলে কখনোই সেই পুরুষটা কখনো কাপুরুষ হয় না। আর এই যে আমি অনেক সময় আমি হয়তো দেখাই না,
যারা মেয়েদেরকে ভাবে যে পায়ের নিচে ধুলো, তারাই ওইসব মনে করে।
আমার পরিবারের অনেক কাজই যেগুলো আমি সারাদিনে দেখাই না। আমার জল আনা, বাজার করা, বাচ্চা দেখা, বাচ্চা স্কুল, বাচ্চার নাচের স্কুল, এভরিথিং টোটাল অনেক কাজ পরিবারে থাকেই। তো এত কাজ করার পরে আমি দেখাই না। যদি এগুলো দেখানো হয় অনেক পুরুষরা বলে কিনা যে কাপুরুষ, কেউ বলে চুরি পর, মেয়ে সাজ, অনেকে অনেক রকম বলে। তো মেয়েরা যখন এত পরিশ্রম করে তখন তাহলে মেয়েদেরকে কি বলবে? তো কথা হচ্ছে এটা কখনোই ঠিক না। তো একটা পরিবারে যেরকমই মানুষ থাকুক না কেন, অনেকে বাবা মা সবাইকে নিয়ে থাকে, তো সবাইকে উভয়কেই যখন যেরকম পরিস্থিতি সবাইকে মিলেঝুলে করাটাই উচিত আমি মনে করি। তো কাজকে আমি কখনো ভয় পাইনি, আজও পাই না, আর আমার ভালো লাগে।
বলো কাজকে লজ্জা পাই, বলো কাজকে লজ্জা পাই।
হ্যাঁ, আমি লজ্জা পাই না। তো
হ্যাঁ, ঘরের, হ্যাঁ, কাজ করা কাজে কোনো লজ্জা নেই।
আমাকে যদি এখন গলুর বাড়ি যদি পটি পরিষ্কার করতে যেতে বলে, আমার পয়সা দিলে আমি যাবো কাজে।
হ্যাঁ,
কাজ কি তারা কি কেউ না কেউ তো করছে, তাহলে যারা করছে তারা মানুষ না? অবশ্যই মানুষ। তো কাজ কখনো ছোট বড় হয় না, ঠিক আছে?
আর ঘরের কাজ করলে কেউ কখনো কাপুরুষও হয় না।
কাপুরুষ হয় না,
তাহলে একটা মেয়ে যখন বাইরে থেকে ইনকাম করে নিয়ে আসে, তাহলে তাদেরকে কি বলবো? পুরুষ?
না মোটেই না, মোটেই না।
তাহলে
কিন্তু দুঃখের বিষয়
যারা বলে তারা মেয়েদেরকে ভাবে কি বলতো, পায়ের নিচে দমিয়ে রাখবো, যদি করে দিই তাহলে বউদের এই হয়ে যাবে ওই হয়ে যাবে, এই জন্যই বলে সেই সব পুরুষগুলো।
তো আর একটা কথা না, একটা কথা কি জানো তো, আমি আজকে বাসনগুলো মাজছি কেন জানো তো? আজকে এত বাসন মাজছি আমার গোলুর ভালোবাসা পাওয়ার জন্য, ঠিক আছে? আমার গোলু যেন আমাকে এত এত ভালোবাসা দেয়।
লুকিয়ে লুকিয়ে
লুকাই লুকাই শোনে।
তুমি প্যাঁচকলা ভালোবাসো, সকাল থেকে শুধু ভালোবাসা পাওয়ার জন্য এমন এমন করে দেখছো, তোমার দাঁড়াও, ভালোবাসা বাবা, তোমার ভালোবাসা আমি দেখাচ্ছি, এরকম এরকম করে দেখা, দাঁড়াও।
কি অবস্থা!
এ আমার আজকে কি দেখাইছে জানিস? ধরো আমি মুখে আনতে পারবো না, জানিস, আমি মুখে আনতে পারবো না।
কি কি?
ওই দেখ আড়ি পাতে দেখ, আড়ি পাতে দেখ, দেখ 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 দেখ,
যদি বলেছিস ও কিন্তু আমার ভাইয়ের মতন বলে দিলাম, ফাটায় দেবো তোরে আমি, এখানে সেখানে যা কথা বলবি তো।
আড়ি পাতে। ও গোলু, গোলু, এই দেখো, এদিকে দেখো, ভালোবাসা দেবো না, এত কাজ করছি।
চল।
ভালো ভালো কথা বলবো না, ভালো ভালো কথা। আমার বাবু ভালো, আমার বাবু অনেক কাজ করে।
ও বললে কি হবে? ওটা যদি বলি আমার ছোনা বাবু বললে কি হবে? ভালোবাসা বেড়ে যাবে? ভালোবাসা থাকে এখানে মনে, বুঝলি?
এই তোমার যাকে বাদ দে, বলছি খাওয়া দাওয়া করেছিস তো?
হুম, হ্যাঁ হ্যাঁ করে এসছি।
তো তাদের রেডি হও ওদিকে, আমি শুধু চানটা করে নিয়ে বেরোবো।
কোথায় যাবি?
হ্যাঁ,
ওটা আমার সারপ্রাইজ, তোমাকে কবা যাবে না, তোমাকে করলে হবে না, ওটা সারপ্রাইজ। তমালের জন্য একখানা মেয়ে দেখতে যাব, ঠিক আছে?
আমি ঘুমালাম, আমাকে ডাকবি না।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখো, এই দেখো, এইদিকে তাকাও, আমার দেখাচ্ছি আমি, বলো।
চলে গেছে চলে গেছে চলে গেছে।
না রে, চিন্তা করলাম যে এত বাসন, তারপর সকাল থেকে আজকে অনেক কাজের চাপ ছিল, আমি বাজার ফাজারে যাইনি আজকে। তোর দিদি আজকে এখান থেকে বাজার করছে, কাছে সবজি ভ্যানওয়ালা এসেছিলো, ওখান থেকে বাজার করছে। তো ভাবলাম যে আমি তো চান করবোই, তো বাসনগুলোকে একটু ধুয়ে দিই। তো বন্ধুরা তোমাদেরকেও একটা কথা বলি, সবাই মিলে ঝুলে পরিবারে একসাথে থাকবে, সবার সুখ দুঃখটা বুঝবে, সবার কষ্টটা বুঝবে, বা ছেলে হও বা মেয়ে হও, যেই হও না কেন, সবাইকেই বলছি মিলে ঝুলে করবে, দেখবে সেই পরিবারে অন্যরকম একটা শান্তি। আমাদের যেরকম হয়তো তোমরা আমাদের অশান্তিটাই দেখো, কিন্তু আমাদের মধ্যে যে ভালোবাসাটা আছে সেটা কিন্তু কেউ লক্ষ্য করো না, কারণ সেটা তোমাদের কাছে বেশিটা মানে পৌঁছে দিই না বলে তোমরা হয়তো ভাবো আমরা সবসময় ঝগড়াই করি। না, আমাদের মধ্যে এই যে এতটা ঝগড়া দেখছো না, এই যত ঝগড়া আছে তার থেকে অনেক বেশিটা ভালোবাসাও আছে। তো এই যে ঝগড়া করি বলেই কিন্তু আমরা এতটা আনন্দ করতে পারি। ঝগড়া না করলে হয়তো আনন্দ থাকতো, আনন্দ করতে পারতাম না। কিরম বলো তো, বোবামুখী পরিবার হতাম, বোবামুখী। তো অনেকেই আছে বোবামুখী পরিবার, তো সবাই তো একরকমভাবে মানে জীবনযাপন করে না। কেউ দেখবে অনেকে মজা করতে ভালোবাসে, অনেকে দেখবে চুপচাপ থাকতে ভালোবাসে, আবার অনেকে দেখবে মানে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম কালচার হয়। তো আমার হচ্ছে কি বলতো, আমি উল্লাস মানুষ, জীবনে যে কদিন আছি এইভাবেই চালিয়ে দেবো। তো তোমাদের ভালোবাসা আছে, এই ভালোবাসা নিয়ে দেখবে এরমভাবেই ঠিক আছি, থাকবো। আর সারা জীবন যেন তোমরাও আশীর্বাদ করো, যেন এইভাবেই সবাইকে নিয়ে থাকতে পারি। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আরেকটা কথা বলবো, সব থেকে বড় কথা, সতর্ক, সাবধান, সচেতন থাকবে। কারণ দিনকাল যা হচ্ছে আমাদের, মানে কি বলবো, বললে এই ব্যাপারে মানে কিছু কথা ছিল, সেটা আর এখানে বলতে চাইছি না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। পরিবেশটা ভালো হচ্ছে না, কারণ পরিবেশে প্রত্যেকটা জায়গায় আমরা সোশ্যাল মিডিয়া খুললে দেখতে পাচ্ছি খবর, মানে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে তার দুর্ঘটনা। তাই বললাম সবাই সচেতন থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য অনেক শুভকামনা রইল। টাটা।